নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামীতি নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনী গৌরকথা ধামদায় নগর গ্রাম তারিণী। নমো ওং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী পশ্চাৎ দেশতারিণী। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধু ভয়েব চ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমো। নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষ্ঠে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চনা গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতাং দেবী প্রণমামি হরি প্রেম। লীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্য জগন্নাথায় তে নমঃ। বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। সর্বাগ্যে আমি আমার গুরু মহারাজ ইসকন অন্যতম আচার্য গুরুদেব শ্রীশ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজের চরণ কমলে ভূমিষ্ঠপূর্বক দণ্ডবত প্রণতি নিবেদন করি। তৎপশ্চাৎ ইসকন প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদের চরণ কমলে দণ্ডবত প্রণতি নিবেদন করি।
তৎপশ্চাৎ যে সমস্ত ভক্তবৃন্দ ইউটিউব চ্যানেল এবং ফেসবুক লাইভে প্রতিনিয়ত গৌর ভাগবত শ্রবণ করছেন, অর্থাৎ চৈতন্য ভাগবত, সবাইকে যথাযোগ্য সম্মান জানাই ইসকনের পক্ষ থেকে। ইসকন মেছেদা শ্রী শ্রী সংখ্যানন্দ জগন্নাথ মন্দিরের পক্ষ থেকে সবাইকে আজকে এই পবিত্র তিথি শিব চতুর্দশী ব্রত, আগামীকাল শিব চতুর্দশী পালন, শেষ পালনই হচ্ছেন বৈষ্ণবগণ পালন করে। সেই ব্রত অনুষ্ঠানে আগামী ঠিক সকাল 9টা থেকে 10টার মধ্যে এই 1 ঘন্টা ব্যাপী মহাদেবের মহা অভিষেক এবং সমস্ত ভক্তগণ মহাদেবকে অভিষেক করতে পারবেন। সবাইকে আমরা সাদর আমন্ত্রণ জানাই। আপনারা চলে আসবেন ঠিক 8:30টার মধ্যে। মহাদেবের পূজা অর্চনা 8টা থেকে আরম্ভ হবে। মহাদেবের কাছে আমরা করজোরে প্রার্থনা করব। তিনি হচ্ছেন বৈষ্ণবানাম যথা শম্ভু, তিনি হচ্ছেন পঞ্চানন, তিনি হচ্ছেন আশুতোষ, তিনি হচ্ছেন এই জগৎকে কৃষ্ণ ভক্তি প্রদান করেন। তাই তিনি হচ্ছেন কমলাক্ষ, অর্থাৎ সদাশিব মহাবিষ্ণু অবতার হয়ে অদ্বৈত রূপে প্রকটিত হয়েছেন। প্রথম ভক্তির সোপান ভক্তি জগতে প্রচার করেছেন। তাই মহাদেবের কাছে আমরা করজোরে কালকে বিনীতভাবে প্রার্থনা করব, হে মহাদেব, আপনি এই জগৎকে কৃষ্ণ ভক্তি প্রচার করছেন, আপনার সেই অমৃতময় বাণী এবং আপনি যে মৃত্যুঞ্জয় ভগবানের কথা বলতে বলতে আপনি মৃত্যুকে জয় করেছেন, তাই আপনার চরণে শরণাগত আমরা যাতে করে ভগবানের শরণাগত হয়ে ভগবানের সেবা পুজোতে নিজেতে নিমগ্নিত করে এখন নিষ্ঠাভাবে ভগবানের সেবা করতে পারি, এই প্রার্থনা আপনার চরণে কৃপাপূর্বক আমাদের প্রদান করুন। তাই আগামীকাল সকাল ঠিক 9টা থেকে জল ঢালা হবে, অভিষেক। আপনারা 8টা থেকে 8:30টার মধ্যে উপস্থিত হবেন ইসকন মেছেদা জগন্নাথ মন্দিরে। আমরা সবাই তারপরে ঠিক আগত গৌর পূর্ণিমা 3রা মার্চ সকাল থেকে ভজন কীর্তন, ভক্তদের সমাবেশ, গোধূলি বেলায় মহাপ্রভুর মহা অভিষেক, তারপরে সবার জন্য প্রসাদের ব্যবস্থা থাকবে। আপনাদের সবাইকে আমি যথাযোগ্য সম্মান প্রদান করে আবার আমন্ত্রণ জানাই এই ফেসবুক, হোয়াটসঅ্যাপ এবং ইউটিউব চ্যানেলের মধ্যে আপনারা উপস্থিত হবেন এই প্রার্থনা করছি। এখন আমরা গৌর ভাগবত কথা শ্রবণ করব। আগামীকাল যেখানে আমরা সমাপ্ত করেছি সেখানে থেকে আমরা শুরু করব। মহাপ্রভু বিদ্যার রসে ছাত্রদের পড়াচ্ছেন এবং সেখানে বলছেন যে কলিযুগে পদবীধারী ভট্টাচার্য আদি ব্রাহ্মণগণ তারা শাস্ত্রজ্ঞ পণ্ডিত হবে না, বাচাল হবে। সেই সমস্ত নিয়ে কালকে আমরা বলেছিলাম। প্রভু কয়ে সিদ্ধ কার্য জ্ঞান নাহি যার, কলিযুগে ভট্টাচার্য পদবী তাহার। জ্ঞান নেই। আমরা দেখতে পাই ব্রাহ্মণরা রাজনীতি করছে, ব্রাহ্মণরা পূজা পাঠ ছেড়ে দিয়ে চাকরি করছে, ব্রাহ্মণগণরা তাদের জীবিকা নির্বাহের জন্যে তাদের যে ব্রাহ্মণত্বকে নষ্ট করছে, ব্রাহ্মণরা নেশায় আসক্ত হচ্ছে, ব্রাহ্মণগণ আমিষ আহার অখাদ্য কুখাদ্যতে আসক্ত হচ্ছে। কলিযুগে এরকম ভয়ঙ্কর কিছু আমরা সিমটম দেখতে পাবো। তাই কৃষ্ণ ভক্তি সার, আর এ জগতে কিছু নাই। সেটাই গতকাল আমরা শ্রবণ করেছি। ওগো জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয়াদ্বৈত চন্দ্র জয় আমার গৌর ভক্তবৃন্দ। হেন জন দেখি ফাঁকি বলুক আমার, তবে জানি ভট্ট মিশ্র পদবী সবার। এই মতে বৈকুণ্ঠ নায়ক বিদ্যা রসে ক্রীড়া করে চিনিতে না পারে কোনো দাসে। বিন্দু মাত্র দেখিয়াইছে পুত্রের যৌবন, বিবাহ কার্য মনে কিছু অনুক্ষণ। সেই নবদ্বীপে বৈসে এক সুলক্ষণা ব্রাহ্মণ।
বল্লভাচার্য নাম জনকের সম, তান কন্যা আছে যেন লক্ষ্মী মূর্তিমতী। নিরবধি বিপ্রতার চিত্তে যজ্ঞপতি, দৈবে লক্ষ্মী একদিন গেলা গঙ্গার স্নানে। গৌরচন্দ্র হেনই সময়ে এইখানে নিজ লক্ষ্মী চিনিয়াম হাসিয়া গৌরচন্দ্র লক্ষ্মীও বন্দিল মনে প্রভুর পদদণ্ড। হেন মতে দোহে চিনি দোহে ঘরে গেলাম, কে বুঝিতে পারে গৌর সুন্দরের খেলা ইচ্ছা ঈশ্বরের ইচ্ছা বিপ্রম বনমালী নাম। সেই দিন গেলা তারে শচীদেবীর স্থান। নমস্কার কইরা সে বসিলা দ্বিজবর, আসন দিলেন তাই করিয়া আদর। আইরে বা বলে তবে বনমালী আচার্য পুত্রের বিরহে কেন না চিন্তে কার্যম। বল্লভ আচার্য কুলে শীতের সদাচারে, নিদোষে বৈশে নবদ্বীপের ভিতরে। তার কন্যা লক্ষ্মী প্রিয়া রূপে শিলে মানে, সে সম্বন্ধে করি যদি ইচ্ছা হয় গো মনে। আইল বলে পিতৃহীন বালক আমার, জিউক পড়ুক আগে তবে কার্য গোয়ার। আইর কথা বিপ্রয় গো রসনা গো পাইরা, চলিলেন বিপ্র কিছু দুঃখিত হইয়া। দৈবে পথে দেখা হইল গৌরচন্দ্র সঙ্গে, তারে দেখি আলিঙ্গন করিল প্রভু রঙ্গে। প্রভু বলে কহ গিয়াছিলেন কোন ভিত্তে? দ্বিজ বলে তোমার জননী সন্তোষে তোমার বিবাহ লাগি বলিল গোতানে। না শুনি না জানি শুনিয়া শ্রদ্ধা না কইল গো কেনে, শুনিয়া তার বচন ঈশ্বর মৌন হইলাম, হাসি তারে সন্তোষে মন্দিরে গো আইলাম। জননীরে হাসিয়া বলেন সেইক্ষণে, আচার্যরে সম্ভাষণ না কইল ভালো কেন, পুত্রের ইঙ্গিত পাইয়া শচী হর সীতাম। আর একদিন বিপ্রয়াণী কহিল গো কথা। শচী বলে বিপ্রকালী কে করিলা তুমি, শীঘ্রই তাহা কর গো কহিনু গো আমি আই রে চরণ ধুলি লইয়া ব্রাহ্মণ গ ব্রাহ্মণ সেইক্ষণে চলিলেন বল্লভ ভবন। বল্লভ আচার্য দেখি সম্ভনে তাহানে বহুমান করিয়া বসাইল আসনে। আচার্য বলেন শুনো আমার বচন, কন্যার বিবাহে কর সুগলগণ। মিশ্র পুরন্দর পুত্র নাম বিশ্বম্বর, পরম পণ্ডিত সর্বগুণের সাগর। তোমার কন্যার যোগ্য এই অতি মহাশয়, কহিলেন না এই কর যদি চিত্তের গোলয়। শুনিয়া বল্লভাচার্য বলেন হরিষিতে, সে যেন কন্যাপতি মিলে ভাগ্য বাসে। কৃষ্ণ যদি সুপ্রসন্ন হয় নয় আমারে, অথবা কমলা গৌরী সন্তুষ্ট কন্যারে। তবে সে সেহন আসি মিলিবে জামাতা, অবিলম্বে তুমি ইহা করব সর্বদা। সবে এক বচন শুনিতে লজ্জা পাই, আমি সেই নির্ধন কিছু দিতে নাহি শক্তি নাই। কন্যা মাত্র দিব পঞ্চ হরিত কি দিয়া, সবে এই আজ্ঞা তুমি করিবে মাগিয়া। বল্লভ মিশ্রের বাক্য শুনিয়া আচার্য সন্তোষে আইলা সিদ্ধ করিয়া সর্বকার্য।
আপনি যখন এখন যদি করেন তাহলে আপনি ভালো করে চালু করতে পারবেন।
সিদ্ধ কথায় আসিয়া কহিল আইল স্থানে, সফল হইল কার্য করয় শুভক্ষণে। আপত লোক শুনিয়া সবে হরষিত হইলাম, সবে উদ্যোগে আসি করিতে লাগিলাম। অধিবাস লগ্ন করিলেন শুভ দিনে, নিত্য গীত বাদ্য বা করেন নটগণে। চতুর্দিকে দ্বিজগণ করেন বেদধ্বনি, মধ্যচন্দ্র সম বসিল গো দ্বিজমণি। ঈশ্বরের গন্ধমালা দিয়া শুভক্ষণে অধিবাস করিলেন আপত বিপ্রগণে। দিব্য গন্ধ চন্দন তাম্বুল মালা দিয়া ব্রাহ্মণেরে তুষিলেন হর্ষ হইয়া। বল্লভ আচার্য আসি যথাবিধি রূপে অধিবাস করাইয়া গেলেন কৌতুকে। প্রভাতে উঠিয়া প্রভু করি গঙ্গার দান করি স্নান দান, পিতৃগণে পূজিলেন করিয়া সম্মান। নিত্য গীত বাদ্যে মহা উঠিল মঙ্গল, চতুর্দিকে লেহ দেয় শুনিয়া কলহল। কত বা মিলিয়াছি পতিব্রতাগণ, কতেক বা ইষ্টমিত্র ব্রাহ্মণ স্বজন। হই কলা সিঁদুর তাম্বুল তৈল দিয়া, স্ত্রীগণে আই ভূষিলেন হর্ষ হইয়া। দেবগণ দেববধূগণ ওগো নররূপে প্রভুর বিবাহে আসি আছেন কৌতুকে। বল্লভ আচার্য এই মতে বিধিক্রমে করিলেন পিতৃ দেবপিতৃ কার্য হর মনে। তবে প্রভু শুভক্ষণ গোধূলি সময়ে যথা যাত্রা করি আইলেন মিশ্রের আলয়ে। প্রভু আসিলেন মাত্র মিত্র গোষ্ঠীর গোসনে, আনন্দ সাগরে মগ্ন হইল সব মনে। সম্মানে আসি দিলা যথাবিধি রূপে, জামাতারে বসাইল পরম কৌতুকে।
শেষে সর্ব অলঙ্কার করিয়া ভূষিত লক্ষ্মী কন্যা আনিলেন প্রভুর সমৃত। হরিধ্বনি সর্বলোকে লাগিল কহিতে, তুলিলেন সবে লক্ষ্মীরে পৃথিবী হইতে। তবে লক্ষ্মী প্রদক্ষিণ করি সপ্তবার, ষড়হস্তে রহিলেন করি নমস্কার। তবে শেষে হইল পুষ্পমালা ফেলা ফেলি, লক্ষ্মী নারায়ণে দহে মহাকৌতূহলী। দিব্যমালা দিয়া লক্ষ্মী প্রভুর চরণ নমস্কার করি করিলেন আত্মসমর্পণ। সব দিকে মহাজয় জয় ধ্বনি উঠিল পরমানন্দ আর নাহি গো শুনিয়ম। হানমতে শিমু চন্দ্রিকা করিও গো রসে, বসিলেন প্রভু লক্ষ্মী করি বাম পাশে। প্রথমে বয়স প্রভু যিনি আমদম, বামে পাশে লক্ষ্মী বসিল সেইক্ষণ। কি সভা কি সুখ সে হইল মিশ্রের ঘরে, কোন জনে তাহা বন্যি বারে শক্তি ধরে। তবে শেষে বল্লভ করিল কন্যাদান, বসিলেন বসিলেন যেহেন ভীষ্মর বিদ্যায় গোমান। যে চরণে বাদ দিয়া শঙ্কর ব্রহ্মা, ওগো জগৎ সৃষ্টি সৃজিতে শক্তি হইল সবার। হেন পাদ পদ্ম পদ্ম দিলা বিপ্রবর, ওগো বস্ত্রমালা চন্দনে ভূষিল কলেবর। যথাবিধি রূপে কন্যা করি সমর্পণ, আনন্দ সাগরে মগ্ন হইল ব্রাহ্মণ। তবে যত কিছু কুল ব্যবহার আছে, প্রতিব্রতা গণ তাহা কহিল গোপাছে। সেই রাত্রি যথা থাকি তবে আর যোগ দিনে নিজ গৃহে চলিলেন প্রভু লক্ষ্মীর গো সনে।
লক্ষ্মীর সহিতে প্রভু চলিলা দোলায়, ওগো আইলে আইলে আইছেন দেখিতে সকল লোকধাই। গন্ধমালায় অলঙ্কার মুকুট চন্দন, গজরে উজ্জ্বল দুই লক্ষ্মী নারায়ণ। সর্বলোকে দেখি মাত্র ধন্য ধন্য বলে, বিশেষে স্ত্রীগণ অতি পড়িল গো ভোলে। কত কালে বা ভাগ্যবতী হইল গৌরী, নিষ্পকটে বসিলেন কত ভক্তি করি। অল্প ভাগ্যে কন্যা কি হেন স্বামী মিলে, এ হর গৌরী যেন বলে কহ বলে। তো লক্ষ্মীপ্রিয়ার সাথে মহাপ্রভুর বিবাহ বন্ধন হয়েছে, আর এটা দিকে সবাই যেন বলছে যেন পুরো হরগৌরী। আবার কেহ বলে ইন্দ্র শচী রতি বা মদন, কোন নারী বলে এই যে লক্ষ্মী নারায়ণ, কোন নারী বলে যেন সীতা গো রাম। দোহপতি ছবি আছেন অতি অনুপ্রম, এই মতে নানা রূপে বলেন নারীগণে। শুভদৃষ্টি সবে দেখে লক্ষ্মী নারায়ণ, হেন মতে নৃত্য গীত বাদ্য কোলাহলে নিজ গৃহে প্রভু আইলেন সন্ধ্যাকালীন। তবে শচী দেবী বিপ্র পত্নীগণ লইয়া পুত্রবধূ ঘরে আনিলেন হরস হর্ষ হইয়া। দ্বিজ আদি যত জাতি নট বাজিয়া সবারে তুলিয়া ধন বস্ত্র বাক্য দিয়া। যে শুনে প্রভুর গো বিবাহ পুণ্যযোগ কথা, তাহার সংসার বন্ধ না হয় সর্বথা। প্রভু পাশে লক্ষ্মীর হইল অবস্থান, শচীর গিয়ে হইল পরম জ্যোতির্ময় ধাম। নিরবধি দেখে শচী কি ঘরে কি বাইরে, অদ্ভুত পরম জ্যোতি লক্ষিতে না পারে। যখন পুত্রের পাশে দেখে অগ্নি শিখা, উঠিয়া চাহিয়া চাহিতে না পায় আর দেখা। কমল পুষ্পে গন্ধ ক্ষণে ক্ষণে পায়, পরম বিস্মিত হইল চিন্তায় গো সদাই।
আই চিনতে বুঝাইয়া কারণ গো ইহা, এ কন্যার অধিষ্ঠান আছে যে কমলা। অতএব জ্যোতির দেখি পদ্মগন্ধ পায়, পূর্ব প্রায় দরিদ্রতা দুঃখ এবে না। এই লক্ষ্মী বধূ গৃহে প্রবেশিলে, কথা হইতে না জানি আসিয়া সব মিলে। এই রূপে নানা মত কথাই করে, ব্রাক্য হইয়া প্রভু বাক্য নাই গোহায়। ঈশ্বরের ইচ্ছা বুঝিবা কার শক্তি, কিরূপে করেন কোন কালের গো বিহার। ঈশ্বরের যে আপনা না জানে গো যবে, লক্ষ্মীও জানিতে শক্তি না ধরে ত্রনয়। এসব শাস্ত্রের বেদে পুরাণে ব্যাখ্যানে, যারে তানে কৃষ্ণ কৃপা হয় সেই জানে তানে। শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চাঁদ যেন, বৃন্দাবন দাস তুচ্ছ পদ যুগে গান। এইখানে রহিল গ্রন্থ অমৃত লহরী, বদন ভরে ভক্তবৃন্দ একবার বলুন হরি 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 বল গৌরাঙ্গ। হরে কৃষ্ণ। যেহেতু আজ, আগামীকাল এবং পরশু 3 দিন প্রোগ্রাম আছে, সন্ধ্যাতে আমাদের পাঠ সম্ভব নয়, তা আমরা বিকেলে শ্রবণ করব, বিকেলে গৌর কথা শ্রবণ করব। আপনারা সাথে থাকবেন। অপূর্ব এই লীলা, মহাপ্রভুর সাথে লক্ষ্মীপ্রিয়ার বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। এই লীলা যে শুনে তার সংসার বন্ধন ক্ষয় হয়, সে সংসারের মধ্যে আবদ্ধ হবে না। এবং যখন বিবাহ হয়েছে যেন সাক্ষাৎ লক্ষ্মীনারায়ণ পদ্মগন্ধে ভূষিত হয়েছেন, শচীদেবীও অবাক হয়েছে। তাই সবাই সঙ্গে থাকুন, অপরজনকে সুযোগ করে দেন যাতে গৌর কথা শ্রবণ করেন। এবং শ্রীধাম মায়াপুর নবদ্বীপ পরিক্রমা শুরু হবে 18 তারিখ থেকে। সারা বিশ্বব্যাপী যে যেখানে ভক্ত আছে সবাই একত্রিত হয়ে মিলিত হচ্ছে।
আপনিও নবদ্বীপ মণ্ডল পরিক্রমা করুন, গৌর ধন লাভ করুন, বৈষ্ণবদের কৃপা, বৈষ্ণবদের উচ্ছিষ্ট, বৈষ্ণবদের চরণ ধৌত জল, বৈষ্ণবের চরণরেণু, তিন সাধনের বল। এই নবদ্বীপ মণ্ডল পরিক্রমাতেই কেবল সেটা প্রাপ্ত হওয়া যায়। সবাইকে আমি আমন্ত্রণ জানাই শ্রীধাম মায়াপুর ইস্কনের পক্ষ থেকে। আপনারা সবাই নবদ্বীপ মণ্ডল পরিক্রমা করুন এবং গৌরের কৃপাল নিয়ে ইস্কন মেচেদায় গৌর পূর্ণিমায় অংশগ্রহণ করুন। হরে কৃষ্ণ।